ইয়াজুজ-মাজুজ কোরআনে বর্ণিত একটি জাতির নাম। কিয়ামতের আগে আবির্ভূত হবে এই জাতি। কিয়ামতের যে কয়টি বড় আলামত রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইয়াজুজ মাজুজের আগমন। কোরআনে এই জাতিকে বর্বর ও অনষ্টকারী হিসেবে পরিচয় দেয়া হয়েছে। আরও বলা হয়েছে, একসময় বিশাল ভূখণ্ডব্যাপী ছিল তাদের দৌরত্ব। এই সময় অসহায় ও নিরীহ মানুষের উপর চলত তাদের নির্যাতন ও নিপীড়ন। অত্যাচারে এ জাতির বর্বরতা এতটা প্রকট ছিল যে মহান আল্লাহ তাআলার নির্দেশে জুলকারনাইন নামে এক বাদশাহ দুই পাহাড়ের মাঝে তামা ও লোহা মিশ্রিত প্রাচীর নির্মাণ করে তাদের আটকে দেয়। আর এই ঘটনাটি কোরআনুল কারিমে তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অবশেষে সে যখন দুই পর্বতের মধ্যবর্তী স্থানে পৌঁছালো, তখন সে সেখানে এমন এক জাতিকে পেল যারা তার কথা তেমন বুঝতে পারছিল না, আর বলল, হে জুলকারনাইন, নিশ্চয় ইয়াজুজ ও মাজুজ জমিনে অশান্তি সৃষ্টি করছে, তাই আমরা কি আপনাকে কিছু খরচ দিব যাতে আপনি আমাদের ও তাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দিবেন? সে বলল, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন সেটাই উত্তম, অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তাদের এবং তোমাদের মাঝে সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দিব, তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে সে যখন দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা সমান করে দিল, তখন সে বলল, তোমরা ফু দিতে থাকো। এরপর যখন তা আগুনে পরিপূর্ণ হলো, তখন বলল, তোমরা আমাকে কিছু তামা দাও, তা এর উপর ঢেলে দিই। অতঃপর তারা আর প্রাচীরের উপর দিয়ে অতিক্রম করতে পারল না। সে বলল, এটা আমার রবের অনুগ্রহ। অতঃপর যখন আমার রবের ওয়াদা করার সময় আসবে, তখন তিনি এই প্রাচীর মাটির সাথে মিশিয়ে দিবেন। আমার রবের ওয়াদা সত্য। সূরা কাহাফে আটানব্বই নম্বর আয়াতে সুস্পষ্ট বোঝা যায় যে আল্লাহ তাআলার প্রতিশ্রুতি অনুযায়ী জুলকারনাইনের নির্মিত করা প্রাচীর যখন ভেঙে যাবে, তখন মানব উপত্যকায় দলে দলে গমন করবে ইয়াজুজ ও মাজুজ। কারা ইয়াজুজ-মাজুজ? তারা দেখতে কেমন? তাদের সেই প্রাচীর কোথায়? মানুষের মনে এমন কৌতূহল ও প্রশ্ন উঁকি দিচ্ছে যুগ যুগ ধরে। কোরআন হাদিসে ইয়াজুজ-মাজুজ সম্পর্কে সুস্পষ্ট করে কিছু বলা হয়নি। তবে কোরআনের ব্যাখ্যা করে লেখা বিভিন্ন তাফসির গ্রন্থে বলা হয়েছে, ইয়াজুজ-মাজুজ তুর্কিদের বংশভুক্ত একটা জাতি। তাদের অবস্থান হচ্ছে আর্মেনিয়া এবং আজারবাইজানের কাছাকাছি একটি অঞ্চল। কোনো কোনো ব্যাখ্যাকারীর মতে ইয়াজুজ মাজুজের অবস্থান চীনের উত্তরে, আবার কারো কারো মতে কাকেশাস পর্বতমালার আশপাশে কোথাও অবস্থিত ইয়াজুজ মাজুজের অবস্থান।
ইয়াজুজ মাজুজের অবস্থান সম্পর্কে শতভাগ নিশ্চিত না হওয়া গেলেও অনেকে অনুমান করে বলেন পৃথিবীর উত্তর পূর্ব ভূখণ্ডে ইয়াজুজ মাজুজের অবস্থান। তবে আধুনিক সভ্যতায় প্রযুক্তির কল্যাণে খবর ও সীমানার চিহ্ন করা গেলেও ইয়াজুজ মাজুজের অবস্থান সম্পর্কে কোনো স্যাটেলাইট ন্যূনতম খবর দিতে পারেনি।